যে কারণে কিন্তু উনি ওই প্রতীকটা দিচ্ছেন না যে আমার যারা লোক আছে আমাদের যোগ্যতা অর্জন করেছে এরা চেয়ারম্যান নির্বাচন হবেন। সেই ক্ষেত্রে যেহেতু প্রার্থী, উনিও প্রার্থী, ছোটো ভাই আমিও প্রার্থী, উনি আমার কাছে ভোট চাইবেন, আমি ওর ভোট চাইবেন, এটাই আসলে নিয়ম হওয়া উচিত, এটাই আদর্শ হওয়া উচিত। আর মানুষ ভোট, নিজের ভোট কে কাকে দিবে, নিজের ভোট অনেক সময় নিজে নিজে না দিয়ে অন্যকেও দিতে পারে, এটা তো অসুবিধা নাই। তাই আমি আশা করব এইরকম পরিবেশের মধ্য দিয়ে আমরা নন্দীগ্রামে যারাই নির্বাচন করছি, আপনারা জানেন তারা বেশিরভাগই আমরা আওয়ামী লীগের নেতা কর্মী বা আওয়ামী লীগের ঘটনার মানুষ। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব সবাই দেখে শুনে যারা, কারণ আমি উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিলাম, আমি কি পেরেছি না পেরেছি আপনারা দেখছেন, জানছেন, অনেকেই জানে, অনেকেই বুঝে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমরা এই যে আজকে যেভাবে যে যে না এক জায়গায় হয়ে আমরা আসি, এইভাবে আগামী নির্বাচনও আমরা আমাদের মতো করে আমরা প্রচারণা চালাবো এবং নির্বাচনের পরও আমরা যাতে ভালোভাবে থাকতে পারি এই আশা ব্যক্ত করে আপনাদের মেলার সবার সুস্থ কামনা করে আমি তো মনে করলাম যে আমার ভাই বোনের সবার পক্ষ থেকে, তারপরে আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমি তিন হাজার টাকা দিয়ে এই মেলাতে আমি সহযোগিতা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেলার সবার, সবাইকে ধন্যবাদ, নমস্কার, আদাব, সালাম আলাইকুম।
সবার সহযোগিতা চাই এবং সবার সহযোগিতা নিয়ে একটি মানবিক, নান্দনিক, স্মার্ট উপজেলা পরিষদ আমরা গড়ে তুলতে চাই। দেশরত্ন শেখ হাসিনার যে মিশন এবং ভিশন আছে, সেই মিশন এবং ভিশনকে সামনে রেখে নন্দীগ্রাম উপজেলাকে স্মার্ট নন্দীগ্রাম উপজেলা করা সহ নন্দীগ্রাম উপজেলার গ্রামীণ অবকাঠামো, রাস্তাঘাটের উন্নয়ন এবং দৃশ্যমান উন্নয়ন নন্দীগ্রাম উপজেলা পরিষদ হবে। এবং নন্দীগ্রাম উপজেলা পরিষদ নিয়ে আপনাদের কারো মনে যদি কোনো ক্ষোভ দুঃখ যদি থেকে থাকে, উপজেলা যদি আমাকে যদি সম্মান দান যদি করেন, আমি আপনাদের সেই ক্ষোভ দুঃখ আমি বিনাশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমরা যারা প্রার্থী আছি সকল প্রার্থী সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং আজকের এই মেলা কমিটিকে উৎসাহ দেওয়ার জন্য আমি নগদ দশ হাজার টাকা প্রদান করছি। ভালো থাকবেন সবাই।